Good afternoon friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। গুড আফটারনুন বললাম কেন, এখন বাজে ঘড়িতে 1:30। কুমড়ো দিয়ে ক্র্যাচারে ঘষেছি, যেমন তেমন কিন্তু গাজর চটকে দিলে হবে না। আমার ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে কিন্তু সুন্দর করে ক্র্যাচার দিয়ে ঘষে ঘষে কুমড়ো গাজর ভাত দিয়ে চটকে দিলাম। এবার এদেরকে সবাইকে খেতে দেবো। এরাও কিন্তু আমাদের সাথে সাথে ভাত খাবে, খুব আনন্দের সাথে কিন্তু এরা ভাত খায়। কিন্তু এইটা ভাত খেতে চায় না, এটা খুব দুষ্টু। এটা দেখো কত খাবার দিয়েছি, সবজি। এটা শুধু খাবে ফল আর খাবে সূর্যমুখীর দানা। এটা খুব দুষ্টু করে জানো তো। আর তাছাড়া সব পাখি কিন্তু গুড গার্ল বয়, এরা একটু দুষ্টুমি করে। এদের সবাইকে খাবার দিয়ে নিই। আর দেখো সুন্দর করে কিন্তু এরা খাবে, এক্ষুনি খেতে আসবে। খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও, লাঞ্চ টাইম হো গয়া, খেয়ে নাও। ওই দেখো চলে এসছে, দেখেছো তো? আসো সবাই চলে আসো, চলে আসো। ওদের ডাকতে হবে, দিলে হবে, ডাকতে হবে। আসো, হ্যাঁ আসো আসো। গুড গার্ল গুড বয়, ওই দেখো নামছে, দেখছো? গুড গার্ল গুড বয় সবাই নামছে। আসো আসো, তাড়াতাড়ি খেয়ে নাও, ভুক লাগায়া হে। আর আমাদের কি রান্না হয়েছে এবার দেখো। আমি তো রান্না বান্না আজকে শেয়ার করিনি, প্রত্যেকদিন না ভালো লাগে না, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, ওই সকালে উঠে রান্নাঘরে খুন্তি নিয়ে, সাঁড়াশি নিয়ে, যন্ত্রপাতি নিয়ে, গ্যাস নিয়ে, কড়াই নিয়ে, বাটি ঘটি নিয়ে একে একে রুটিন মাফিক ওই রান্না বান্না আজকে আর কিছু শেয়ার করিনি। ভাবলাম কোথা থেকে ভিডিও স্টার্ট করবো, করা হয়নি। আজকে দুপুরবেলা একদম টেবিল থেকে সোজাসুজি ভিডিওটা স্টার্ট করবো। রান্না বান্না কি করেছি দেখো না, এই দেখো অ্যান্টেনা, লঙ্কা এরকম করে দিয়ে অ্যান্টেনা বানিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কুমড়ো চাক চাক করে কেটে কুমড়োর বড়া। এখানে একটু আর চালের তেল দিয়ে আজকে না মেখেছি, আলু সিদ্ধটা অন্যরকম টেস্ট করে মেখেছি। আজকে আর পেঁয়াজ লঙ্কা ভাজিনি, এখানে আম তেল ছিল সেই দিয়ে মেখেছি। আর এই যে সোয়াবিন, ও সোয়াবিনের কালারটা কিন্তু দারুণ এসছে বাপু, কিন্তু জানি না মোবাইলে কতটা ধরা পড়ছে। আমার ছেলে কিন্তু, বড় ছেলে কিন্তু দুষ্টুমি করছে, ছোট ছেলে ক্যামেরা করছে, বড় ছেলে কিন্তু দুষ্টুমি করছে। আর এখানে মুসুরির ডাল, শশা দিয়েছি, এই যে শশা কিন্তু অন্তিম পর্যায়ে একদম শেষ ছিল, সেই জন্য সবাইকে অল্প অল্প দিয়েছি। আর আজকে নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি, আমাদের পরিবারে সবাই ভালো আছে, মোটামুটি চলে যাচ্ছে। কিন্তু ভালোর সাথে একটু খুশির খবর আছে, খুশি খুশি আছি আমরা, মানে আমরা চারজনা খুব খুশি আছি, কারণ আজকে আমরা যাব একটা জায়গায়, কিন্তু এখন বলবো না, খেয়ে দিয়ে নিই, তারপর যখন যাব অবশ্যই শেয়ার করবো। তাহলে খেয়ে নিই, খাবার কিন্তু এরকম ফেলে রেখে বক বক করলে মা লক্ষ্মী খুব পাপ দেবে। ওরে বাবা, ওইসবের মধ্যে নিয়ে আগে খেয়ে নিই, তারপর কথা বলবো, চলো।
মোটামুটি রেডি হয়ে গেছি, মোটামুটি রেডি। আর এই দেখো এইসব ব্যাগপত্র হয়েছে, এটার মধ্যে সামান্য কিছু আছে। একটা জলের বোতল নিয়েছি, জলের বোতলটা নিতেই হবে, ঠান্ডা থাকুক গরম থাকুক জলের বোতল। আর হাত পাখা, হাত পাখা যদিও নিইনি, কিন্তু জলের বোতলটা নিয়েছি। এখন ছাতাটাও নিইনি, কারণ বৃষ্টি বিদায় নিয়েছে, ছাতাটাও নিইনি। রেডি হয়েছি, রেডি হয়ে বসে আছি। রিজুর বাবা রেডি হতে গেছে, রিজুর বাবা রেডি হয়ে ডাকলে পরে ব্যাস চটিটা পরবো, চলে যাবো। এইবার বলি তোমাদের কোথায় যাচ্ছি। হঠাৎ করে আমার দিদি, মানে আমার পিসির মেয়ে, সেই দিদি আমাকে ফোন করেছে পরশুদিন, বলছে যে বাড়িতে একটু ছোটখাটো করে কার্তিক পুজোর অনুষ্ঠান আছে।
ওর একটা বাড়ি আছে।
ওর নিজস্ব যে বাড়ি সেই বাড়িতে আমি অনেকবার গিয়েছি, কিন্তু আরেকটা নতুন বাড়ি করেছে, ফ্ল্যাট কিনেছে, সেই ফ্ল্যাটে কোনোদিনও যাওয়া হয়নি। ভিডিও কলে ফ্ল্যাটটা দেখিয়েছে, কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল যে ফ্ল্যাটে যাবো, যাচ্ছি, এই করে করে না সত্যি আর হয়ে ওঠে না। কিন্তু এই একটা সুযোগ পেয়ে গেলাম, ওর বাড়িতেও পুজো, ও জোর ধরলো একটু আয় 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 প্লিজ আয়, অনেকদিন ধরে আসবি বলছিস, লোকজন হবে, এই সুযোগে একটু চলে আয় যদি পারিস অন্তত একটা দিনের জন্য। আমি ঠিক আছে, অনেক ঝামেলা এদিকে, মানে বুঝতেই পারছো যে কতটা গোছ গাছ করে আমাদের হাউস ওয়াইফদের বেরোতে হয় না। সংসার থেকে বেরোনো মানে একটা দিন হোক দুটো দিন হোক যাই হোক না কেন একবারে গুছিয়ে টুছিয়ে বেরোতে হয়। তাও এই শর্ট টাইমের মধ্যে যতটা পেরেছি গোছ গাছ করে নিয়ে একটু অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু না গেলেও তো হয় না বলো, জীবন তো শেষ হয়ে আসছে, জীবনে আছেটাই বা কি, একটু যদি না ঘুরি ফিরি এত বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তারপর মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই, সব দিক মিলিয়ে গুছিয়ে ভাবলাম যে না ঘুরেই আসি, যা হয় হবে, সংসার তো আছেই সারা জীবনের জন্য, আর একটু ঘুরেই আসি। তাই জন্য যাচ্ছি পিসির মেয়ে ওই দিদির বাড়িতে যাচ্ছি, পিসির সাথেও দেখা হবে, ওখানে দাদারা আছে, সবার সাথে দেখা হবে। তো চলো যেতে যেতে সবার সাথেই পরিচয় করে দেবো। এই জন্যই আজকে খুব মনটা না খুব আনন্দ আনন্দে লাগছিল যে অনেকদিন পর না একটু বেরোচ্ছি, মানে একটু দাদা এলে বেরোনোর সুযোগ পেয়েছি, বুঝতে পারলে। টুকটাক তো বাপের বাড়ি সামান্য যাই, তো বাপের বাড়ি তো যাই, বাপের বাড়ি হচ্ছে আমাদের ডাল ভাতের মতো বাপের বাড়ি। এক্সট্রা যাওয়াগুলো হচ্ছে বিরিয়ানি, খাসির মাংস, এইগুলোই বলতে পারো, তাই না? তাহলে চলো, আর এই ব্যাগপত্রটা রেডি করে রেখে দিয়েছি। আর শুধু মনে মনে ভাবছি কি একটা দুটো দিনের জন্য হলেও না মনে হচ্ছে যেন কি একটা নিলাম না, কিছু বাদ পড়লো না তো, এরকম একটা আমার মনে হয় জানো তো, সেই জন্য মনে করতে পারছি না। যদিও ওর বাড়িতে সব কিছুই পাবো, সব জায়গায় দোকানপাট আছে, তবুও মনে হয় যে নিয়ে গেলে ভালো হতো, বা কি যেন ফেলে যাচ্ছি, কিছু ভুল হলো না তো, এরকম একটা আমার মনের মধ্যে কাজ করে। সেই জন্য বসে বসে ভাবছি যে এমার্জেন্সি কিছু নিতে ভুলিনি তো। চার্জারটা কিন্তু আগে আগে ঢুকিয়ে দিয়েছি, কারণ চার্জার ছাড়া আজকাল এক ফোঁটাও চলা যাবে না। মানে চার্জার কেন বলবো, মোবাইল ছাড়া চলা যাবে না, সেই জন্য চার্জার অবশ্যই নিতে হবে। সেটাকে আমি আগে আগে ঢুকিয়ে নিয়েছি ফুল মোবাইলে চার্জ দিয়ে। তাহলে পরে একটু ওয়েট করি, দেখি রিজুর বাবা সাজুগুজু করে ডাকুক। আর আমার পাখিগুলোকে দেখেছো তো, ঘরের মধ্যে বন্দি করে রেখেছি, ওদের একটু অসুবিধা হবে যে ঘরের মধ্যে বন্দি থাকবে, জানলা খোলা থাকবে, খাবার ভরে ভরে দিয়েছি, আরেকটু যাবার আগে আরেকটু খাবার ভরে ভরে দিয়ে যাব, কিছু করার নেই, এইভাবেই করতে হবে। একটা দিন এইভাবেই ওদেরকে কষ্ট করে থাকতে হবে। ওদের জন্য বিশেষ চিন্তা হচ্ছে যে ওরা কি করবে না করবে, সেই জন্য। তাহলে চলো।
ও Riju খুশি খুশি। Riju হাই করেছো?
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আর তোমাদের তো গুড ইভিনিং বলা ভুলেই গেছি।
ভুলেই গেছে, এত আনন্দের ঠেলায় ভুলেই গেছে। তাহলে Riju কিন্তু ফুল ফর্মে রেডি হয়ে গেছে একেবারে। বাবা ডাকলে রেডি সেডি গো হয়ে দৌড় মারবে, আর দাদাও রেডি হচ্ছে ওদিকে। তাহলে পরে যাই ঘুরে আসি, তাই তো? চলো ফ্রেন্ডদের সঙ্গে পরেই দেখা হবে। ডাক দিয়েছে, এইবারে নিচে যাব, নিচে গিয়ে জুতোটা পরবো, ব্যাস হয়ে যাবে। আর যেখানে যাচ্ছি সেটা কিন্তু একদম বাড়ির কাছে না, 4 ঘন্টা প্রায় লেগে যায়। কারণ এখান থেকে যাব শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে আবার একটা ট্রেন পাল্টে সেখান থেকেও লাগবে আরও 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা। তাহলে বাড়ির কাছে নয়, তাহলে সন্ধে হয়ে গেছে, পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে।
নিচ থেকে নিয়ে আয়, নিচ থেকে নিয়ে আয়।
মুড়ি আর চপ খেয়ে সময় কাটাচ্ছি, কারণ ট্রেন ছাড়তে কিন্তু দেরি আছে 10 মিনিট, সেই জন্য মুড়ি আর চপ নিয়ে নিয়েছি। আর একজন মোবাইল দেখতে ব্যস্ত। বাইরে বাইরে বাইরে। হয়ে গেছে, এইবারে চেঞ্জ করতে হবে, জামা কাপড় চেঞ্জ করে একটু ওই ঠাকুরের কাছে গিয়ে বসবো, কারণ কার্তিক পুজো সারা রাত ধরে হয়, এই অভিজ্ঞতা আমার ফার্স্ট টাইম। আর এই যে পিসিও কিন্তু চেঞ্জ করে নিয়েছে, পিসি কিন্তু খুব জলি এই বয়সেও, জানো তো, টুকুর টুকুর করে অনেক কাজ করে।
আর অনেক কিছু
তাহলে পরে চট করে চেঞ্জ করে নিই, তারপর আবার ঠাকুরের কাছে যাবো। আর ঢাক বাজছে, শুনতে পাচ্ছ তো? সারা রাত ধরে কিন্তু পুজো হবে। সামনের থেকে নে, সামনের থেকে নে,
ওম হ্রিং দুর্গাবৈ নমো নমঃ।
যা ওই সামনে থেকে নে, যা যা সামনে থেকে আয় আয়।
এতদ্পত্রম ওম হ্রিং দুর্গাবৈ নমঃ। এতৌ হ্রিং দুর্গাবৈ নমঃ। এতৌ শিবা সদা নমস্তে সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
আমাকে আমি
শরণাগত দিনার্থ পরিত্রাণ।
দেখো ঢাক বাজাবে, রাত কিন্তু 12:30 বাজছে এখন। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আগামী পর্বে আর একটা নতুন ভিডিওর সাথে। তাহলে টাটা আজকের মতো।